তল্লাশি চালানো হলো ঝুমি নদীতে, হদিশ মিলল কি বাবা মায়ের ফেলে দেওয়া সেই জীবন্ত শিশুকন্যার? গতকাল এমন একটি খবর আপনারা দেখেছেন, যা দেখে মহকুমার মানুষ মুখের ভাষা হারিয়ে ফেলেছিলেন। নিজেদের রক্তে গড়া জীবন্ত শিশুকন্যাকে ঝুমি নদীর জলে ছুঁড়ে ফেলে দেয় বাবা মা। তবে তা জানাজানি হয় বেশ কয়েকদিন পর। বৃহস্পতিবার সন্ধ্যার মুখে এমন ঘটনার কথা জানতে পেরে থ বনে যান পুলিশ থেকে শুরু করে সাধারণ মানুষ। পুলিশের কাছে আটক হওয়া বাবা ঘটনার কথা স্বীকার করেছে। ঘাটাল থানার রামচকের বাসিন্দা কন্যা সন্তানের বাবা খোকন হাজরা, মা টুকা হাজরা মঙ্গলবার সন্ধ্যায় ঝুমি নদীর জলে কন্যা সন্তানকে ভাসিয়ে দিয়েছিল। ঘটনার খবর পেয়ে এদিন সন্ধ্যায় ঘাটাল থানার ওসি শঙ্খ চট্টোপাধ্যায় ঘটনাস্থলে যান। পুলিশ জানিয়েছে, আপাতত শিশুটির মা বাবাকে আটক করে হয়েছে। ভাসিয়ে দেওয়া শিশুটির হদিশ পাওয়া যায়নি। আজ শুক্রবার সকাল থেকে শিশুটিকে নদীর জল থেকে উদ্ধার করার জন্য ওসির তত্ত্বাবধানে নদীতে জাল নামিয়ে তল্লাশি চালানো হয়। কি করে জানা গেল তার ব্যাখ্যা করে ঘাটাল ব্লকের মনসুকা দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান পিআরআই বলেন, রামচকের আশাকর্মীরা টিকার জন্য এদিন খোকনদের বাড়ি যান। সেখানে ওই শিশুর মা বাবাকে দেখতে পেলেও শিশুটিকে দেখতে পাওয়া যায়নি। তখনই আশাকর্মীদের সন্দেহ হতে তারা আমাকে জানান। পিয়া বিষয়টিতে সন্দেহ জাগে। তিনিই সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। আটক হওয়া বাবা মা স্বীকার করেছে শিশুটি অসুস্থ ছিল, ভালো খেতে পারত না, সেজন্যই তারা বাচ্চাটিকে নদীর জলে ভাসিয়ে দিয়েছে। দম্পতির দুই ছেলে মেয়ে রয়েছে। নদীতে ভাসিয়ে দেওয়া বাচ্চাটি তাদের তৃতীয় সন্তান। আজ পাঁচই জানুয়ারি সকাল থেকে ওসির তত্ত্বাবধানে ঝুমি নদীতে জাল নামিয়ে তল্লাশি চালানো হয়, কিন্তু শেষমেশ সেই শিশুকন্যার খোঁজ মেলেনি। ঘটনার পরিপ্রেক্ষিতে নিন্দার ঝড় উঠেছে ঘাটাল মহকুমা জুড়ে। মহকুমাবাসীরা সবাই চান ওই নিন্দনীয় ঘটনার জন্য এই বাবা মায়ের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। কুমারেশ চানকের রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
কোথায় বাচ্চাটা? কোথায় বাচ্চাটা কোথায়? ঠিক আছে, বাচ্চা
কোথায় কোথায় বাচ্চা কোথায়? হ্যাঁ, বাচ্চাটা বলতে হবে তো কোথায়?
ওরা স্যার স্বীকার করেছে নদীতে ফেলেছে বলে।
কোন নদীতে?
এই স্যার বেড়ার ঘাটে মনসুখ এই নদীটা এসছে, ওই নদীতেই বেড়ার ঘাটের সামনে ফিকে দিয়েছিল বলছে। সোয়েটার ওটা পড়ে আছে, ফিকে দিয়েছে।
হ্যাঁ,
আমাদের বেড়াঘাটে ওইটাতে।
সোয়েটার আরে পড়ে পড়েছিল বাচ্চারা, রাত নটার সময় মঙ্গলবার রাত্রে যেয়ে ফিকে দিয়ে পালিয়ে এসছে। মেয়েটা স্বীকার করেছে, ও স্বীকার করেছে।
ভালোভাবে বলবি।
তোমার নাম কি?
খোকন খোকন হাজরা।
বাবার নাম?
নিতাই হাজরা।
তোমার একটা বাচ্চা মেয়েকে কি জলে ফেলে দিয়েছে বলছে?
সে দুধ ফুধ খেতে পারেনি, ঘিরতে ঘিরতে পারেনি।
বাচ্চাটার নাম কি?
সায়ন
সায়নী কি? সায়নী কি?
হাজরা।
কত বয়স হয়েছিল?
তিন আড়াই থেকে আড়াই থেকে তিন মাস।
আড়াইতে তিন মাস। কবে ফেলেছো?
হ্যাঁ, তিন চার দিন হয়ে গেছে।
কোথায়?
আর ওই এতে ঘাট, সেই নদী।
নদী, আমাদের এই মনসুখ এই নদী যেটা যাচ্ছে বেড়াঘাটের কাছে।
হুম।
ও, কে কে গেছিলে ফেলতে? দুজনেই গেছিলে? স্বামী স্ত্রী? স্বামী স্ত্রী দুজনেই গেছিলে?
হুম।
হ্যাঁ, সত্যি কথা বলো, সত্যি দুজনেই গেছিলে? হ্যাঁ।
হ্যাঁ, আমি একাই গেছি।
আর তোমার স্ত্রীর নাম কি?
টুকাই হাজরা।
টুকাই হাজরা। কি করে ছেলেটাকে ফেললে? বস্তায় ভরে?
না, এমনিতে।
এমনি ফিকে দিলে? ফিকে দিয়ে পালিয়েছিলে?
হ্যাঁ।
শুনবেনি, শুনবেনি, শুনবেনি ওরা।
হ্যাঁ, শাস্তি তো অবশ্যই চাইছি, কেননা এরকম ঘটনা যাতে না আর ঘটে তার অবশ্যই শাস্তি চাইছি, যাতে না এরকম যদি ছাড় পেয়ে যায় এরকম বারবার ঘটতে থাকবে।
তো আমরা তো গ্রামের মানুষ, সেটা সে বিষয়টা কিছু জানা নেই। এখন সবাইয়ের মুখ থাকতে যেটা শুনতে পাচ্ছি যে ওদের বাচ্চা মেয়ে, ওদের ওরা এখন নদীতে জলে ফেলে দিয়ে পালিয়ে এসেছে।
তো শিশু হত্যা খুবই একটা আইন বিরুদ্ধ একটা কাজ।
সেই ফেলে দিয়ে পালিয়ে আসার কারণে আমরা এখন শুনছি যে কোথায় ফেলেছে, কীভাবে ফেলেছে।
আমার নাম শুভঙ্কর হাজরা।
আমরা দেখতে গেছিলাম নদীতে, নদীতে জাল দেওয়া হচ্ছে এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমি যে জাল দেওয়ার কারণে এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। আমি কেন, জনগণ সবাই চাইবে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।